Hello friends, welcome to my channel Pihanplasma. তো আজকে আমরা কথা বলবো Dengue রোগ সম্পর্কে। Dengue কি? Dengue একটি ভাইরাসজনিত জ্বর যা এডিস মশার কামড়ে হয়। এটি রক্তে প্লেটলেট কমিয়ে জ্বর, ব্যথা ও রক্তক্ষরণ ঘটাতে পারে। এরপর আসছি Dengue রোগের উপসর্গ। জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, বমি বমি ভাব বা বমি, বিরক্তি বা দুর্বলতা, চামড়ায় ফুসকুড়ি বা লালচে দাগ, লালচে চোখ বা চোখে অস্বস্তি, রক্তক্ষরণ। এরপর আসছি Dengue ডায়াগনোসিসে। NS1 antigen test, IgM and IgG antibody test, PCR test. এরপরে আসছি Dengue রোগীর প্রতিকার ও ব্যবস্থাপনা। প্রথমে রয়েছে বিশ্রাম ও পর্যবেক্ষণ। সম্পূর্ণ বিশ্রাম জরুরি। রোগীকে সঠিকভাবে পর্যবেক্ষণ করা, জ্বর, প্লেটলেট, ব্লিডিং ইত্যাদি। জ্বর নিয়ন্ত্রণ, শুধুমাত্র প্যারাসিটামল ব্যবহার করতে হবে। ব্রুফেন, অ্যাসপিরিন নিষিদ্ধ, কারণ এগুলো রক্তপাত ঘটাতে পারে। জলশূন্যতা রোধ, প্রচুর পরিমাণে স্যালাইন যেমন ওআরএস, জল, ডাবের জল, ফলের রস খাওয়ানো। প্রয়োজনে আইভি স্যালাইন দিতে হবে। রক্তে প্লেটলেট মনিটরিং, প্রতিদিন সিবিসি বা প্লেটলেট কাউন্ট চেক করা। প্লেটলেট 20,000-এর নিচে গেলে বা রক্তপাত হলে রক্তদান প্রয়োজন। রক্তক্ষরণ হলে শারীরিক লক্ষণ যেমন মাড়িতে রক্ত, পেটে ব্যথা, বমি, কালো মলত্যাগ, চামড়ার নিচে দাগ, তখন হাসপাতালে ভর্তি জরুরি। প্রয়োজনে রক্ত, প্লেটলেট দেওয়া হয়। শক্তি যোগানো খাবার, সহজপাচ্য ও পুষ্টিকর খাবার খাওয়ান, যেমন খিচুড়ি, ভাত, ডাল। ফলের মধ্যে রয়েছে পেঁপে, কলা, আমলকি ইত্যাদি খুবই উপকারী।